বিসমিল্লাহির রহমানির রহিম। রজব মাসের ফজিলত ও আমল। আরবি বছরের সপ্তম মাস হচ্ছে রজব। এই মাসের মাহাত্ম্য ও ফজিলত অত্যন্ত বেশি। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে, যখন হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজবের চাঁদ দেখছেন, তখন তিনি উভয় হাত উঠিয়ে এই দোয়া পাঠ করতেন। উচ্চারণ: আল্লাহুম্মা বারিক ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বালিগনা ইলা শাহরি রামাদানা। খোলাসাতুল আখবারে লিখিত আছে, যে ব্যক্তি রজব মাসের প্রথম পনেরো এবং শেষ তারিখ প্রাপ্ত হতে এবং উক্ত দিন গোসল করে, সে ব্যক্তি সমস্ত গুনাহ হতে মাফ হয়ে যাবে। সে ওই দিনের মধ্যে পবিত্র হবে যে দিবস তার মাতা তাকে প্রসব করেছিল। রজব মাসের মধ্যে পাঁচটি রাত অত্যন্ত ফজিলতপূর্ণ। এই রাতগুলোতে ইবাদত বন্দেগী করা অত্যন্ত পুণ্যের কাজ। এই রাতগুলো হচ্ছে প্রথম তারিখ, পনেরো তারিখ, আঠাশে তারিখ এবং উনত্রিশ ও তিরিশ তারিখের রাত। উক্ত রাতগুলোতে নফল ইবাদতের সংক্ষিপ্ত নিয়মাবলী নিচে সন্নিবেশিত হলো। সহৃদয় পাঠক পাঠিকাগণ এই নিয়ম অনুসারে আমল করলে যথেষ্ট পুণ্যের অধিকারী হবেন, এতে কোনো সন্দেহ নেই। এই মাসের প্রথম তারিখ রাতে মাগরিবের নামাজের পর বিশ রাকাত নফল নামাজ এভাবে আদায় করবে যেন দুই দুই রাকাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পাঠ করবে। এই আমলকারী ইহকাল ও পরকালের অশেষ কল্যাণের অধিকারী হবে এবং যাবতীয় বালা মুসিবত দূর হয়ে যাবে। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে তিনি বলেন, একদা হজরত বনি করিম হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে সালমান, যে রজব মাসের প্রথম তারিখে মাগরিবে ও এশার নামাজের মাঝখানে বিশ কিংবা ত্রিশ রাকাত নফল নামাজ পাঠ করিবে এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ফাতিহার পর তিনবার সূরা কাফিরুন, তিনবার সূরা ইখলাস পাঠ করবে, করুণাময় আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মার্জনা করে দিবেন এবং গুনাহের দফতর হতে তার গুনাহগুলো কর্তন করে দিবেন। এবং কিয়ামতের দিন তাকে কিয়ামতের দিন তাকে শহীদের সাথে একত্রে উঠাবেন এবং যে ব্যক্তি আল্লাহর দরবারে একজন বড় আবেদ বলে পরিগণিত হবে আর যে ব্যক্তি এক বছর নফল ইবাদত করছে বলে ধরা হবে এবং আল্লাহ পাক বেহেশতে তার মর্যাদা হাজার গুণ বর্ধিত করবেন। আর এই নামাজ আদায়কারীর প্রতি আল্লাহ তাআলা দুজখের আগুন হারাম করে দিবেন এবং বেহেশত তার উপর ওয়াজিব করে দিবেন। আর সে আল্লাহর পেয়ারা মকবুল বান্দা হিসেবে চিহ্নিত হবে। অন্য এক বর্ণনায় পাওয়া গেছে যে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরশাদ করছেন, হজরত জিবরাইল আমিন আমাকে এই নামাজ সম্বন্ধে সংবাদ দিয়েছেন ও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর হাবিব হাবিব প্রকৃত মমিন ভিন্ন এই নামাজ কেউ পাঠ করবে না, আর কাফের মুশরিক ভিন্ন এই নামাজ কেউ পরিত্যাগ করে না। সুতরাং উপরোক্ত নামাজের সওয়াব আশা করলে ইমানদার হওয়া সত্য। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল ইল্লা বিল্লাহিল কাবীরিল মুতাআল।